2025 সালে এসে বাংলা সিনেমাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে BGM। BGM ব্যতীত বাংলা সিনেমা কল্পনা করা একেবারে দুষ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। BGM বিষয়টা কি, BGM বিষয়টা কতটুকু ইমপ্যাক্ট ফেলতে পারে একটা চলচ্চিত্রের মধ্যে, এই বিষয়টি আজকের আলোচনার সাপেক্ষে কথা বলতে আসছি বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। সাম্প্রতিক সময় আপনারা জেনে থাকবেন, আসতে যাচ্ছে এবারের ঈদের প্রথম সিনেমা বরবাদ, যা বরবাদের মাধ্যমে এই ইন্ডাস্ট্রির সমস্ত সিনেমার নাকি রেকর্ড তুলপার করে দিতে পারি। কিন্তু এই চলচ্চিত্রের BGM এর দিকে কতটুকু মনোযোগী বা সময় দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়? সাম্প্রতিক সময় একটা গবেষণা থেকে উঠে আসছে, বাংলা সিনেমা তথা পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রিতে যদি কোনো BGM ছাড়া যদি একটা সিনেমা তৈরি করা হয়, সেই সিনেমা থেকে সর্বস্তরের মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে। একমাত্র BGM এর মাধ্যমে মানুষের আকর্ষণটাকে বাড়িয়ে দেওয়া হয়ে থাকে সিনেমার পর্দায়। আর সেই তালিকায় প্রথমত বলতে হবে সাউথ ইন্ডিয়ান যে সিনেমাগুলো আছে সেই দিকে, কারণ সাউথ ইন্ডিয়ান প্রত্যেকটা সিনেমাই কিন্তু BGM এর দিক দিয়ে একেবারে তছনছ লেভেলের একটা কাজ করে থাকে। তার পরবর্তীতে আমাদের পার্শ্ববর্তী দেশ বলিউড থেকে শুরু করে টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু শাকিব খান ব্যতীত আমাদের এই ইন্ডাস্ট্রিতে BGM এর দিকে কেউ কিন্তু তেমনভাবে নজর দিচ্ছিল না, বা কেন দেয় নাই এটা নিয়েও প্রশ্ন উঠতে পারে। আমাদের গবেষণা থেকে দেখা যায় শাকিব খানের প্রত্যেকটা সিনেমাতে ভিন্ন ভিন্ন গল্প দ্বারা তিনি কিন্তু নিজেকে পাকাপোক্ত একটা জায়গায় কিন্তু তিনি নিজেকে দাঁড় করিয়েছেন এবং গল্পের সাপেক্ষে এমন এমন কিছু BGM তারা কালেকশন করেছে বা এমন এমন কিছু BGM তারা ইউজ করেছে যা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষদের মনে গাঁথনিতে একেবারে লিপিবদ্ধ আছে। BGM বলা হয়ে থাকে প্রত্যেকটা সিন বাই সিনের সাথে যেই টাইপের সিন চলে সেই টাইপের BGM এর উপর ভিত্তি করে মানুষকে ইমোশনাল করা বা মানুষকে আকর্ষণ বাড়ানোর জন্য এই BGM বলা হয়ে থাকে, যাকে সবাই ব্যাকগ্রাউন্ড টিউন বলা হয়ে থাকে। যেমন করে প্রত্যেকটা সিনেমাতেই দেখতে পাবেন BGM এর একটা তছনছ লেভেলের একটি কাজ থাকে। যেমন করে গত বছরে মেগাস্টার শাকিব খানের তুফান চলচ্চিত্রের BGM গুলো একেবারে তছনছ লেভেলের ছিল। তুফান সিনেমাটি যারা সিনেমা হলে বসে দেখেছিলেন তারা কিন্তু জিনিসগুলো উপলব্ধি করতে পেরেছেন, প্রত্যেকটা সিন বাই সিন কোন ধরনের BGM গুলা ইউজ করা হয়েছে। শুধুমাত্র তার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা বলতে চাই প্রিয়তমা সিনেমার কথা, সেখানেও কিন্তু দেখা গিয়েছিল BGM এর একটা ছড়াছড়ি। যেমন করে ইমোশনাল যে সিনগুলো ছিল সেখানকার যে BGM সবাইকে কিন্তু আকর্ষণ কিন্তু বাড়িয়েছে। আর সেই জন্যই কিন্তু একটা চলচ্চিত্রকে হিট করার পিছনে BGM এর ভূমিকা সবচেয়ে বেশি অবদান আমরা মনে করছি। তাই পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন তছনছ লেভেলের প্রায় 12টা BGM দিয়ে আমাদের এই বরবাদ চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছে, যা প্রত্যেকটা সিন বাই সিনে আপনারা নিজেরা উপলব্ধি করতে পারবেন যে এই সিনটার জন্য এই BGMটাই সবচেয়ে পারফেক্ট। এবং আমরা তুফান সিনেমাতে দেখতে পেয়েছিলাম বেস্ট অসাধারণ কিছু BGM, এর চেয়েও ব্যতিক্রম কিছু BGM দ্বারা আমাদের এই বরবাদ চলচ্চিত্রের হাইপ বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের পুরো টিমটাই চেষ্টা করেছে। আর সেই জন্য বিগত প্রায় এক বছর যাবৎ আমাদের প্রি প্রোডাকশনই সময় গিয়েছে। আর অবশেষে আমরা এই সিনেমাটি এখন এডিট প্যানেলের কাজ সম্পূর্ণ করেছি। তাই আমাদের এই চলচ্চিত্রটি BGM যখন আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটা সিন বাই সিনে, একেবারে মনে হয়েছে সাউথ ইন্ডিয়ান একটা সিনেমা আমরা দেখছি। তাই আমি আশা রাখছি এবারে ঈদে কেউ বরবাদ দেখে হতাশ হবেন না, কারণ এমন টাইপের একটা গল্প, এমন একটা টাচি গল্প, এমন একটি ভায়োলেন্সের সিনেমা যা শাকিব খান কেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আগে কখনো ঘটেনি এবং BGM এর একটা মারদাঙ্গা একটা রোল প্লে করতে যাচ্ছে। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে BGM, একটা চলচ্চিত্রে BGM থাকা কতটুকু যুক্তিযুক্ত, এটা কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তাছাড়াও অন্য অন্য নায়কের সিনেমার থেকে শাকিব খানের সিনেমার BGM কেমন হয় এবং বরবাদের BGM নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।